Intifada, Intifada, La ilaha illallah.
মে মাসের পাঁচ তারিখ, শাহাদাতের রক্তে লাল একটি দিন। তারও কয়েকদিন পর, সেই লাল রাতের কয়েক রাত পরে ভোর তিনটায় আমরা রওনা দিলাম কুমিল্লার এক গায়ের উদ্দেশ্যে, এক জানবাজ মুজাহিদের দেশে, এক বীর শহীদের বাড়িতে। পাঁচ তারিখে শাহাদাতের অমেয় সুধা পানকারী এক পূর্ণ মর্দে মুমিনের পর্ণকুটিরে, ছয়টি ছোট ছোট ইয়াতিম শিশুর কান্নার দেশে, জীবনসাথী হারিয়ে নির্বাক হয়ে যাওয়া এক বিধবার ভেঙে খান খান হয়ে যাওয়া সংসারে, সারাক্ষণ চোখের পানি মোছা অসহায় কপর্দকহীন কওমি শিক্ষক এক বয়োবৃদ্ধ আলিম শ্বশুরের ভিটায়। যাওয়ার প্রস্তুতি চলছিল কয়েকদিন আগে থেকেই। এ কয়দিন পাঁচ তারিখের পর কয়েকটা দিন পঙ্গু হাসপাতালে, শিশু হাসপাতালে, সোহরাওয়ার্দী হাসপাতাল, চক্ষু হাসপাতালে নিদ্রাহীনভাবে চরকির মতো ঘুরপা খেতে হয়েছে। সৌভাগ্যের সূচনা। পাঁচ তারিখে আহত গাজী সাহেবগণের এবং শাহাদাতি সরাবান তাহুরার পেয়ালা পানকারীগণের খিদমতের সূচনা এভাবেই হয়েছিল। একদিন কামরায় বসে আছি, কিতাব মুতালা করছি, দার্সের প্রস্তুতিতে আকণ্ঠ নিমজ্জিত, দম ফেলাবার ফুরসত নেই, কোন দিকে তাকাবারও সুযোগ নেই। এমন সময় মাওলানা রজিবুল হক সাহেব এলেন। একজন আপাদশীর ভালো মানুষ। তিনি ঢালকানগর হজরতের মুজাজ খলিফা। তিনি এক বিরল গুণের অধিকারী। আমাদের ঘরানার গুণটা বিরল না হলেও এই গুণকে কাজে পরিণত করার সদিচ্ছা বিরল বলতেই হবে। গুণটা হলো মানব সেবা। তিনি সারাক্ষণই অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করেন। মানব সেবাটা তার একটা ব্রত, এটা একটা তার মিশন, তার একটা স্বপ্ন। মানব সেবা তার জীবনের অন্যতম লক্ষ্য। পাঁচ তারিখের পর সামান্য ব্যতিক্রম ছাড়া সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। পুরো বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো এক অনিশ্চিত পরিস্থিতির মুখোমুখি, অপ্রত্যাশিত এক বৈরিতার সম্মুখীন। দিনের এই দুর্গগুলো ছিল অস্তিত্ব সংকটের দ্বার প্রান্তে। কেমন যেন এক গুমোট আবহাওয়া মাদ্রাসাগুলোতে ছেয়েছিল। সবাই নির্বাক, বিমূঢ়। সবার মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এ কি হলো? এটা কেমন হলো? এমনটা কেন হলো? এমনটা তো হওয়ার কথা নয়। এমন অনিশ্চিত সময়ে মাওলানা রজিবুল হক সাহেব কোমর বেঁধে নেমে পড়েছেন আহত তালিবে ইলমদের সেবায়। চব্বিশ ঘন্টা অহর্নিশি লেগে থাকলেন শহীদানের লাশ গ্রামের গন্তব্যে পৌঁছে দেওয়ার কাজে। তার সামান্য যা পুঁজি ছিল তা সম্বল করে নেমে পড়লেন। তিনি সেদিন এলেন আমাদের মাদ্রাসায়। তিনি প্রায়ই আসেন। তিনি আমাদের মাদ্রাসার অত্যন্ত আপনজন। এসে বললেন, পঙ্গুতে একজন তালিব ইলম চিকিৎসাধীন আছে, তার জন্য কি খাবার পাঠানোর ব্যবস্থা করা যাবে? অবশ্যই যাবে। কেন, ছেলেটার কি হয়েছে? ছেলেটির একটা পা কেটে ফেলা হয়েছে, গুলি লেগেছিল। কর্তব্যরত ডাক্তারদের অবহেলাতেই পা কেটে ফেলতে হয়েছে। ছেলেটি আহত হয়ে অচেতন অবস্থায় পড়েছিল, নড়াচড়া শক্তি ছিল না। বুলেট বৃষ্টি থেকে বাঁচতে দেয়াল টপকাতে গিয়ে বেকায়দায় পড়ে গিয়ে পা তার আরও বেশি ক্ষতি হয়েছিল। কোনো এক আল্লাহর বান্দা দয়া করে পঙ্গু পর্যন্ত পৌঁছে দিয়েছে। ছেলেটি ছোট, মিজান পরে। কর্তব্যরত ডাক্তার তো প্রথমে চিকিৎসাই করতে চায়নি। এক অমানুষ ডাক্তার ছেলেটাকে প্রথমে দেখেই বলল, এই মোল্লা, এখানে কেন? তোদের হেফাজত এখানে জায়গা নেই। আল্লাহকে বল তোদের চিকিৎসা ব্যবস্থা করতে। ছেলেটার পা না কাটলেও হতো, কিন্তু ডাক্তার অপারেশনে না গিয়ে এক প্রকার জোর করেই পাটা একদম গোড়া থেকেই কেটে ফেলেছে। এখানে শেষ নয়, এক ডাক্তার অসহায় ছেলেটার পা ড্রেসিং করতে এসে পায়ের কাটা স্থানে কেচির খোসা দিয়ে প্রায়ই বলতো, কেন গিয়েছিলি, আর যাবে হেফাজতে? আমরা কোন সমাজে বাস করছি? মানুষের মধ্যে কি ন্যূনতম মানবতাও নেই? ছোট্ট একটা ছেলে, সহজ সরল, জীবনে কখনো শহরেও আসেনি, এই প্রথম শহরে এসেছে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ছুটে এসেছিল। পেয়ারা নবীর প্রেমে মাতোয়ারা হয়ে এসে এসেছে। তার সাথে কি এমন আচরণ করা সাজে? আমি হুজুরকে বললাম, আমিও আজ আপনার সাথে যাব, ছেলেটিকে দেখে আসব। এমন মানুষকে দেখতে যাওয়া সবের কাজ তো বটেই, প্রেরণারও। প্রিয় নবীজির প্রতি আমার ভালোবাসায় ঘাটতি থাকতে পারে, ভেজাল থাকতে পারে, কিন্তু এই মালুম তালেবে ইলমের ইশকে নবীতে কোনো রকমের খাত থাকতে পারে না। ঠিক আছে, চলুন। হুজুর বললেন, আমরা দুদিন পর কুমিল্লা যাব এক শহীদ পরিবারের হাল পুরসির জন্য। আপনি যাবেন? অবশ্যই যাব, চলুন এখন রওনা দেওয়া যাক। একরাশ কান্না। হাসপাতালের কারগুজারি অনেক লম্বা। সেই পাঁচ তারিখ থেকে যে হাসপাতালের খেদমত শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আজও সেই খেদমত জারি আছে। আমাদের মাদ্রাসা খুবই গরিব, আর্থিক শোচনীয়। তারপরও রব্বুল আলামিন জানেন আমরা আমাদের সাধ্যাতীত চেষ্টা করেছি। অনেক টাকা ঋণ হয়ে গেছে, পরোয়া করিনি। আল্লাহর এই বান্দাগুলো নিজেদের জান কুরবান করতে প্রস্তুত হয়েছে, আর আমরা এটুকু করতে পারবো না? এই অসহায় গরিব গ্রামের সরলমনা তালেবে ইলমদের করুণ অবস্থা দেখলে যে কেউই বেচান হয়ে উঠবে। উতলা হয়ে তাদের জন্য কিছু করতে দিল বেকারার হয়ে যাবে।
আমি আর রাজীব সাহেব হুজুর কথা বলতে বলতে পঙ্গুর উদ্দেশ্যে রওনা দিলাম। হুজুর কখনো অন্যদের গীবত করেন না। এই যে অসংখ্য তালেব ইলম, আসাতিয়াজে কেরাম, অগণিত আশেক রাসুল আহত হয়ে বিভিন্ন হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছেন, ছটফট করছেন, উল্লেখযোগ্য কেউ এখন পর্যন্ত এগিয়ে আসেননি। এ নিয়ে তিনি কারোর প্রতি কোনো অভিযোগ করছেন না, খেদ প্রকাশ করছেন না, অন্যদের দিকে তাকিয়ে হাত পা গুটিয়ে বসেও থাকছেন না, আপন মনে কাজ করে যাচ্ছেন। মুরব্বীদের প্রতিও তার কোনো রকমের অনুযোগ দেখলাম না। পরিস্থিতি শান্ত হলে অনেকেই অবশ্য ব্যক্তিগত ও সম্মিলিতভাবে এগিয়ে এসেছেন। পঙ্গুতে প্রবেশ করার আগে হুজুর আমাকে সতর্ক করে দিয়ে বললেন, প্রতিটি হাসপাতালে পুলিশ নিয়মিত টহল দিচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে তল্লাশি চালাচ্ছে, হাসপাতাল থেকে অনেককে আহত অবস্থাতেই ধরে নিয়ে গেছে। আপনি সমস্যা মনে করলে হাসপাতালের মূল ফটকের বাইরে অপেক্ষা করুন, আমি ছেলেটাকে দেখে আসি। হুজুর আরও বললেন, আমার কাছে ফায়ার সার্ভিসের একটা পাস আছে, আমি একবার তাদের কোর্সে ট্রেনিংয়ে অংশ নিয়েছিলাম, তখন এই পাসটা আমি পেয়েছিলাম। পাসটা এই ঘোরতর দুর্দিনে আমার অনেক কাজে লাগছে। এটা দেখালে পুলিশ সিআইডির লোকেরা কিছু বলে না। আমি বললাম, আল্লাহ তাআলা তাকদিরে যা রেখেছেন তাই হবে। রব্বে করিমের ওপর তাওয়াক্কুল করে সামনে পা বাড়ালাম। আমি ঘর কোনো মানুষ, এই প্রথম পঙ্গুতে এলাম। হাসপাতালে প্রবেশ করতে গিয়েই দেখি দুজন পুলিশ রাইফেল উঁচিয়ে হাঁটছে। ভয়ে দুরু দুরু বক্ষে ডানে বামে না তাকিয়ে দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেলাম। এ ধরনের পরিস্থিতিতে নিজেকে কিভাবে শান্ত রাখতে হয়, আলহামদুলিল্লাহ সেই জ্ঞানটা ছিল। আর পাঁচ তারিখের পরদিন সকালে এবং ছয় তারিখ রাতে এর চেয়েও হাজার গুণ ভয়ঙ্কর পরিস্থিতিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ কৃপায় শান্তভাবে সামাল দিতে পেরেছি। একটু পরেই এর বিবরণ আসবে ইনশাআল্লাহ। পঙ্গু হাসপাতাল এমনিতেই খুবই কষ্টের জায়গা। এখানে ভর্তি হওয়া সবারই কোনো না কোনো অঙ্গ কর্তিত। দেখলে গা শিউরে ওঠে। ভেতরের ওয়ার্ডে প্রবেশের আগে দেখলাম বারান্দায় রানা প্লাজার গার্মেন্টস কর্মীদের জন্য বিশেষ অভ্যর্থনা সেল, অনুসন্ধান কক্ষ। আর আমাদেরকে লুকিয়ে পাচিয়ে অগোচরে চিকিৎসার জন্য আসতে হচ্ছে। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলাম। সরকারি হাসপাতাল, পরিচ্ছন্নতার দারুণ অভাব, কেমন গুমট আষ্টে গন্ধ, ফিনাইল আর পটাশের উদ্ভট বদভু, কালো কালো ডাঁশ মাছি বনবন করছে এখানে ওখানে, ঢেউ পিঁপড়ার দল সারি বেঁধে আনাগোনা করছে, বেশ কয়েকটা হুলো বিড়াল উচ্ছিষ্ট নিয়ে ঝগড়া করছে, ভেতরে গাদাগাদি করে অসুস্থরা শুয়ে বসে আছে।
খাটিয়ার তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি। প্রত্যেকটি পদে পদে ব্যবস্থাপনার অপ্রতুলতা ধরা পড়ে। অনেকে মাটিতেই পাটি বিছিয়ে চিকিৎসা নিচ্ছে। তারপরও সরকারি হাসপাতালগুলোই গরিবদের ভরসা। রজিব সাহেব হুজুর বললেন, হাসপাতালে না এলে আল্লাহর অনেক নিয়ামতের কদর মাথায় আসে না। সুস্থ মানুষকেও মাঝে মধ্যে হাসপাতালে ঘুরে যাওয়া দরকার। এতে করে মানুষের প্রতি দরদ ব্যথা বাড়বে, অসহায় মানুষের প্রতি মমতা ভালোবাসা সৃষ্টি হবে। আমি মনে মনে ভাবলাম, হুজুরের কথা তো একশত ভাগ সঠিক। তার কথার সূত্র ধরে আরও একটা কথা মনে পড়ে গেল। যিনি যে ময়দানের অভিজ্ঞতা রাখেন না, তার কাছে সে ময়দানের ফতোয়া চাওয়া বা পরামর্শ চাওয়া ঠিক নয়। তখন পরামর্শ বা সিদ্ধান্ত সঠিক আসে না। যিনি তাবলিগ করেন তার কাছে জিহাদের ফতোয়া চাওয়া ঠিক নয়। যিনি তালিমের সাথে জড়িত তার কাছে তাবলিগে বের হওয়ার ব্যাপারে ফতোয়া চাওয়া ঠিক নয়। আবার যিনি তাবলিগ করেন তার কাছে জিহাদ ও তালিমের ফতোয়া চাওয়া ঠিক নয়। পরামর্শ এমন ব্যক্তি থেকে নেওয়া ভালো যিনি সব দিকে ভারসাম্য বজায় রেখে পক্ষপাতহীন উপযুক্ত পরামর্শ দিতে পারেন। কিন্তু এমন মানুষ তো খুব বেশি নেই। হুজুরের পিছু পিছু একটি খাটিয়ার পাশে গিয়ে দাঁড়ালাম, সালাম দিলাম, মুসাফা করলাম এক মর্দে মুমিনের সাথে। ছোট একটি তালিব ইলম, কিন্তু এখন বড় একজন মুজাহিদ। ছোট একটি শরীর কিন্তু বড় একটি মন, ছোট্ট একটি বুক কিন্তু বিরাট এক হিম্মত। আর চোখে সমূলে কেটে ফেলা পাটির দিকে তাকালাম। এ নিয়ে তাকে কোনো প্রশ্ন করলাম না। তার মুখে অমলিন হাসি, মুখে সামান্য গোঁফের রেখা, আমার ধারণার চেয়েও ছোট। সে বলল, আমার জন্য দোয়া করবেন। তার দোয়ার আবেদন শুনে আমার চোখের পানি ধরে রাখা মুশকিল হয়ে দাঁড়ালো। লজ্জায় অন্যদিকে ফিরলাম। আলগোছে চোখের পানি মুছে আবার তার মুখোমুখি হলাম। ছোট মুজাহিদের সাথে অনেক কথা হলো। একদম তার পাশে শিওরের আগে বসলাম। তার মাথার চুলে আলতো করে বিলি কেটে দিলাম, হাতের আঙ্গুল টেনে দিলাম, নানাভাবে তাকে আশ্বাস দেওয়ার চেষ্টা করলাম। তার মনোবল দেখে কুকড়ে যাচ্ছিলাম। এত ছোট একটি মানুষ, এমন হিম্মত, তাও সিরাজগঞ্জের এক প্রত্যন্ত অজগায়ের মিজানের তালিব এলেম। আহ, আমি কি করলাম? তার পাশেই ছোট্ট টুলে ঘোমটা দেওয়া এক মহিলা মাথা নিচু করে বসে আছেন। ছোট মুজাহিদ বলল, ইনি আমার বড় বোন। আমরা তাকে জিজ্ঞেস করে জানতে পারলাম মহিলা তার শ্বশুর বাড়িতে স্বামী সংসার ফেলে ভাইয়ের সেবায় ছুটে এসেছেন। আমার দু চোখ আবার ভিজে উঠল এই মায়ের মতো মমতাময়ী বড় বোনকে দেখে।
বোনটি পরম মমতায় ভাইয়ের ঔষধপত্র তৈরি করছেন। রজিব সাহেব হুজুর অন্যান্য খাটিয়ার কাছে গিয়ে খোঁজখবর করছিলেন। আমাদের কাছে ফিরে এসে বললেন, পাশের খাটিয়ায় যিনি শুয়ে আছেন তিনি সাভারের একজন মসজিদের খতিব, তিনিও গুরুতরভাবে আহত। এতক্ষণ তাকে খেয়াল করিনি, তাকে পেছনে রেখেই ছোট মুজাহিদের সাথে কথা বলছিলাম। খতিব সাহেবের দিকে তাকালাম, তার শরীরে বিভিন্ন জায়গায় সেলাই। সাদাসিধা মানুষটা বড়ই অমায়িক। এমন অমায়িক মানুষকে কিভাবে বুলেটের আঘাত ঝাঁঝরা করে দিল। আমাদের মাদ্রাসায় রান্না করা খাবার দুপুর থেকে পাঠানো শুরু হবে। ইমাম সাহেব হুজুরকে দাওয়াত দিলাম। হুজুর আন্তরিকভাবে দাওয়াত গ্রহণ করলেন। শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকা। রজিব সাহেব হুজুর বললেন, একটু এদিকে আসুন। গিয়ে যা দেখলাম চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। বয়সের ভারে নুজো এক বৃদ্ধ মানুষ বিছানার সাথে লেপ্টে শুয়ে আছেন। দুটো হাতই মারাত্মকভাবে ভাঙা, ডান হাতটা ভেঙে চুরমার হয়ে গেছে। বুলেটের নির্মম আঘাতে হাতের হাড়গুলো কুচি কুচি হয়ে গেছে। এই বৃদ্ধের গায়ে কেউ হাত তোলার কথা চিন্তা করবে? আমরা কোন যুগে বাস করছি? সমাজের এহেন অধপতনের জন্য কি আমরা ওলামায়ে কিরাম দায়ী নই? এই বৃদ্ধ লোকটার দোষ কি এটাই যে তিনি নবীজির মহব্বতে ছুটে এসেছেন? এই মানুষটা মাদানীনগর মাদ্রাসা রক্ষা করতে এসে আহত হয়েছিলেন। এত বৃদ্ধ মুজাহিদ থাকতে পারে আমার ধারণা ছিল না। এতদিন আমার ভাবনা ছিল প্রতিবাদ, আন্দোলন এসব যুবকদের কাজ। বৃদ্ধরা ঘরে বসে শুধু উপদেশ দিবেন আর নিজের অভিজ্ঞতার লেনদেন করবেন। এ অকুতোভয় বৃদ্ধ সিংহকে দেখে আমার ভুল ভাঙল। তার সামনে দাঁড়িয়ে থাকতে ভীষণ সংকোচ হচ্ছিল। বৃদ্ধ মানুষটাকে দেখলাম নিরুদ্বেগে জোহরের প্রস্তুতি নিচ্ছেন। যাদের সাথে দেখা হলো তারা সবাই গরিব, অত্যন্ত গরিব। এনাদের দ্রুত উন্নত চিকিৎসা দরকার, কিন্তু অর্থাভাবে তা সম্ভব হয়ে উঠছে না। রজিব সাহেব হুজুরকে দেখলাম ওখানকার সবাইকে অত্যন্ত আপন ভঙ্গিতে সান্ত্বনা দিচ্ছেন। তারাও হুজুরের কথা শুনে অভয় পাচ্ছে। আমরা আবার ছোট মুজাহিদের কাছে আসলাম। ও হাসছে, ও নাকি সবসময় জিকিরে ফিকিরে থাকে। হাতে তসবিও দেখলাম, মাশাআল্লাহ। হুজুর বললেন, আমরা তার জন্য খুব ভালো একটা পা লাগানোর ফিকির করছি, প্রায় পঞ্চাশ হাজার টাকা লাগবে। আশেপাশে আরও কয়েকজন ব্যথায় কাতরাচ্ছে। তাদের বাহ্যিক অবয়ব দেখে বলে দিচ্ছিল তারাও শহীদ চত্বরে জখমী। ভয়ে বা সংকোচে পরিচয় দিচ্ছিলেন না। আমরা তাদেরও হালপুরচি করলাম। আমাদেরকে দেখে ওয়ার্ডের আরও কয়েকজন তাদের দুরবস্থার কথা খুলে বললেন। মজার ব্যাপার হলো, কাউকে কাউকে দেখলাম নিজের মিথ্যা পরিচয় দিয়ে বলছে, আমরাও সেদিন পুলিশের আঘাতে জখম হয়েছি। আবার কারো কারো চেহারা দেখে মনে হলো তারা কেন সেদিন পুলিশের হাতে আহত হয়ে এখানে এলো না, এজন্য লজ্জিত। আমরা সেদিন থেকে প্রতিদিন গড়ে দশজনের খাবার তিনবেলা পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা মাদ্রাসায় যা প্রত্যহ খাই, হাসপাতালের মেহমানগণের খাবার ভিন্নভাবে আরও ভালোভাবে আলাদা করে রান্নার ব্যবস্থা করার চেষ্টা করেছি। এটা করতে গিয়ে আমাদের তালিব ইলমদের খাবার দিতে অনেক অনিয়ম করতে হয়েছে। মাশাআল্লাহ, তারা হাসি মুখেই এই কষ্টটুকু মেনে নিয়েছে। আমরা এই মেহমানদের সর্বোচ্চ খেদমত করার চেষ্টা করেছি। কতটুকু কি হয়েছে আল্লাহ তাআলা ভালো জানেন। মাঝে মধ্যে রোগীর সংখ্যা একজনও নেমে আসত, আবার কখনো পনেরো জনে উঠে যেত। পঙ্গু, সোহরাওয়ার্দী, চক্ষু, কল্যাণপুরের ইবনে সিনা, এই চারটা হাসপাতালে আলাদা করে খাবার পাঠানো যে কতটা দুঃসাধ্য ছিল তা একমাত্র ভুক্তভোগীরাই বলতে পারবে। পাশাপাশি গোপনীয়তার কথাও মাথায় রাখতে হতো। মাদ্রাসার আশপাশটা সম্পূর্ণ প্রতিকূল। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত বাহ্যিক কোনো সমস্যায় পড়তে হয়নি। পঙ্গু হাসপাতাল থেকে বের হয়ে আমরা রাস্তার ওপাশে চক্ষু হাসপাতালের দিকে রওনা হলাম। চক্ষু হাসপাতালটা নতুন হয়েছে, এখানে কার্যক্রম শুরু হয়েছে বেশি দিন হয়নি। এ হাসপাতালে পুলিশের আনাগোনা পঙ্গুর তুলনায় বেশি। শহীদ চত্বরে যারা আহত হয়েছেন তাদের মধ্যে চোখে আঘাতপ্রাপ্তদের সংখ্যাই বেশি। কানেও সমস্যা দেখা দিয়েছে অনেকের। পুরো ঘটনা কালকে বিশ্লেষণ করে আমার যা মনে হয়েছে তা হলো, এক, যারা পাঁচ তারিখে দিনের বেলা আহত হয়েছেন তারা সবাই বুলেট বিদ্ধ হয়ে আহত হয়েছেন অথবা বুলেট বিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। দুই, পাঁচ তারিখ সন্ধ্যার পরে যারা আহত হয়েছেন তারা বেশিরভাগই গ্যাসে আক্রান্ত হয়েছেন। তিন, যারা গভীর রাতের দিকে আহত হয়েছেন তারা গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং বুলেট ত্রিমুখী আক্রমণে আহত হয়েছেন বা শহীদ হয়েছেন। আরও দূরে। এরই মধ্যে একবার দুজন শহীদ ও একজন আহত ভাইকে দেখতে চট্টগ্রামে গেলাম। আহত ভাইদের সাথে দেখা করলাম আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে। হাত ভেঙে ফেলা ভাইটিকে দেখে নির্বাক হয়ে গেলাম। ভাইটা রিক্সা চালান, শারীরিক অবস্থা খুবই নড়বড়ে, পরিবারে অন্য কোনো উপার্জনক্ষম ব্যক্তি নেই। তাকে দেখে ধার্মিকও মনে হলো না, কিন্তু পাশে মসজিদ ইমাম সাহেবের জবানিতে যা বুঝলাম, ভাইটি দিলে দিলে একজন আশেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন ছিল ব্যান্ডেজ খোলার দিন। মানুষটার সরল চোখ দুটি উদ্দেশ্যহীনভাবে এদিক সেদিক তাকাচ্ছিল, যেন এই নির্মম ঘটনা বুঝে উঠতে পারছিল না। গালে খোঁচা খোঁচা দাড়ি, বেশিরভাগই সাদা। মনটা হু হু করে উঠল, এই মানুষটা কিভাবে চলবে, তার সংসার কিভাবে চলবে? অবশ্যই আল্লাহ তাআলা চালাবেন। তাওফিকে যা ছিল তাই দিয়েই ভাইটির খেদমত করতে চেষ্টা করলাম। ভাইটাকে বিদায় জানানোর সময় বুকটার ভেতরটা মোচড় দিয়ে উঠল, ও আল্লাহ, এ অসহায় ভাইটার এখন তুমি ছাড়া আর কেউ রইল না। রজিব সাহেব চক্ষু হাসপাতালে প্রবেশ করতেই ওনার পরিচিত এক ডাক্তারকে সেখানে পেলেন। ডাক্তার সাহেবের সাথে আহতদের চিকিৎসা সেবার ব্যাপারে আলাপ করলেন, সাহায্য চাইলেন। ডাক্তার সাহেব আশ্বাস দিলেন। দোতলায় উঠেই দেখি পুলিশ সতর্ক প্রহরায় রয়েছে। হুজুরের সাথে আমিও স্বাভাবিক ভঙ্গিতে প্রবেশ করলাম। তিনজন আহত ভাই পাশাপাশি শুয়ে আছেন। এখানে দেখি অনেক অনেক ভাই শুয়ে আছেন। ভাইদেরকে দেখে যা মনে হলো, এক এক চোখ হারিয়েছেন, আরেক চোখ লাল, পানি পড়ে, চোখে কালো চশমা। দুই দুই চোখে হারিয়েছেন। কিছু ভাই দেখলাম দু চোখ থেকেই পানি ঝরছে। অপারেশন যেমনটা হওয়া দরকার তা হচ্ছে না। অনেককে দেখলাম বাইরে থেকেই অপারেশন করিয়ে আনছেন, এখানে শুধু থাকছেন, এতে খরচ কিছুটা হলেও কমে। পঙ্গু হাসপাতালের প্রতিকূলতা আর চক্ষু হাসপাতালের প্রতিকূলতা ধরন এক নয়। পঙ্গু হাসপাতালে হয়তো প্রশাসনিকভাবে আমাদের ভাইদের সাথে বিরূপ আচরণ করা হয়নি, কোনো কোনো ব্যক্তির পক্ষ থেকে আহত ভাইদের প্রতি অন্যায় আচরণ করা হয়েছে। কিন্তু চক্ষু হাসপাতালের অবস্থা ভিন্ন। এখানে উপরমহলের সচেতন দৃষ্টি সারাক্ষণ নিবদ্ধ ছিল। যে সমস্ত মহৎপ্রাণ ডাক্তার আমাদের ভাইদের প্রতি সহানুভূতিশীল ছিল, তাদেরকে বদলি করে দেয়া হচ্ছিল। পরিস্থিতি ছিল অত্যন্ত নাজুক। আমরা যারা এসবের সাথে সম্পৃক্ত ছিলাম তারা বড় পেরেশান ছিলাম। এখন কি হবে? আল্লাহর এই অসহায় বান্দাদের চিকিৎসা কিভাবে হবে? রজিব সাহেব হুজুর এবং তার মতো আরও যারা এই খেদমতের সাথে সম্পৃক্ত ছিলেন তারা বিষয়টা নিয়ে গভীরভাবে ভাবিত ছিলেন। এসব প্রতিকূলতার মাঝেই কাজ এগিয়ে চলছিল। এখানে দেখা পেলাম আরেক মহৎপ্রাণ মানুষের, জামিয়া রহমানিয়ার ফাজিল মাওলানা মামুন, রজিব সাহেব হুজুরের ছাত্র। যখনই আমরা গিয়েছি তাকে কাছে পেয়েছি। তিনি পাশের এক মসজিদের ইমাম। তিনি সময় শ্রম দিয়ে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন। তার মসজিদে চাকরি চলে যাওয়ার আশঙ্কা ছিল, তিনি পিছপা হননি। এখনও পৃথিবীতে ভালো মানুষ আছেন, না হলে পৃথিবী থাকতো না। মানুষের মহত্ব আমাকে আপ্লুত করে। আমি ভালো মানুষের সন্ধানে থাকি সবসময়। আরেকজন মানুষের সন্ধান পেয়েছিলাম মোহাম্মদপুরের মাহাদু উমুল কোরআনে মাওলানা নুরুল্লাহ। এই তরুণ মাওলানার আবেগ উম্মতের জন্য সার্বক্ষণিক ফিকির। আহত ও শহীদ ভাইদের সাহায্যের জন্যে দিনরাত মেহনত আমাকে আপ্লুত করেছে। চক্ষু হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে গিয়ে গিয়ে খোঁজ করে দেখছি আমাদের কোনো ভাই আছেন কিনা। সরাসরি জিজ্ঞাসাও করা যায় না। চেহারা সুরত দেখে মনে হলে কাছে এগিয়ে গিয়েছি। এক ভাই দেখলাম মুখে দাড়ি, গায়ে শার্ট, সাধারণ আট পৌড়ে, কালো চশমা চোখে, ভাবলেশহীন হয়ে বসে আছেন। কি করতেন জানতে চাইলাম। বললেন তিনি গুলিস্তানের ফেরিওয়ালা ছিলেন, নবীজির টানে ছুটে এসেছিলেন। কোনো আক্ষেপ নেই, বিয়ে করেননি, বৃদ্ধা মা আছেন। এ ভাইটির দু চোখে শহীদ।
পাশের বিছানায় আরেক ভাই, গায়ে স্যান্ডো গেঞ্জি, দাড়ি নেই, একটা চোখ শহীদ, শান্তভাবে বসে আছেন দিনমজুর। তাকে দেখাশোনা করছিল ছোট ভাই। ভাইয়ের খবর পেয়ে ছুটে এসেছে। এই ভাইদের ভবিষ্যতের চিন্তা কি? আমাদের কি কোনো ভাবনা আছে? তাদের পুনর্বাসনের কোনো চিন্তা কি আমরা করেছি? আমরা তো গুছিয়ে কোনো কাজ করতে পারি না, একসাথে কাজ করতে পারি না, ইত্তেফাকে গেলেই ইখতিলাফ করে বসি। এই যে এতগুলো মানুষ শারীরিকভাবে অক্ষম হয়ে গেলেন, এদের জন্য কি আমাদের কিছুই করার নেই? নবীজি কিয়ামত দিন যদি প্রশ্ন করেন, আমাকে ভালোবেসে এই মানুষগুলো ছুটে এসেছিল, বুকে তপ্ত খুন ঢেলে দিয়েছিল, নিজের শরীরের মূল্যবান অঙ্গ কোরবান করেছিল, তুমি তার জন্য কি করেছ? তখন আমাদের জবাব দেওয়ার মতো কিছু থাকবে? বিষয়টা কি আমাদেরকে ভাবিত করে না, বিচলিত করে না? আমরা কাজ শুরু করে শেষ করতে পারি না কেন? আমাদের আবেগ দুদিন পরে থিতিয়ে আসে কেন? আমরা কি পারি না নিজ নিজ এলাকায় খোঁজ নিয়ে আমাদের ভাইদের পাশে দাঁড়াতে? আমরা কি পারি না খরগোশের মতো একদিনেই লম্ফঝম্প না করে জোশ হুশ ঠিক রেখে কচ্ছপের মতো ধীরভাবে পরিকল্পনা করে স্থায়ীভাবে কোনো কাজ করতে? আমরা কি পারি না অন্য কিছুর মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো এক মুহূর্ত কাটাতে? আমরা কি পারি না নিজেদের সব ভেদাভেদ ভুলে এক পতাকা তলে সামিল হতে? আমরা কি? আলহামদুলিল্লাহ, রজিব হুজুরকে এর ব্যতিক্রম দেখেছি। তিনি সারাক্ষণ এই ভাবনায় ডুবে আছেন। এই শহীদ ভাইদের পরিবারের নিয়মিত খোঁজখবর রাখার চেষ্টা করছেন। আহত ভাইদের চিকিৎসা ব্যয় জোগাড় করার জন্য দিনরাত প্রাণপাত করে যাচ্ছেন।